আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি ইন্দিরা দেব। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি জনজাতি গ্রামকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে আদি কর্মযোগী অভিযান চালু করা হয়েছে। গতকাল নতুন দিল্লিতে আদি কর্মযোগী অভিযান শীর্ষক জাতীয় সম্মেলনে ভাষণ দিতে গিয়ে রাষ্ট্রপতি বলেন, এই অভিযানের মাধ্যমে জনজাতি সম্প্রদায়গুলি যাতে জাতীয় উন্নয়নের যাত্রায় অংশ নেয় এবং উন্নয়নের সুবিধা জনজাতি অঞ্চলে পৌঁছে যায় তা নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান প্রকল্পে দেশের সেরা পারফর্মিং জেলা হিসেবে নির্বাচিত হয়েছে উত্তর ত্রিপুরা। এই স্বীকৃতির জন্য রাষ্ট্রপতির হাত থেকে সম্মাননা গ্রহণ করেন জেলা শাসক চাঁদনী চন্দ্রন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বর্তমানে দ্রুত বিকাশশীল অর্থনীতির দেশ এবং এখন থেমে যাওয়ার কোনো চিন্তাভাবনা নেই। এমনকি বিরতি নেওয়া বা ধীরে চলার কথাও দেশ ভাবছে না। গতকাল একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত এক সম্মেলনে শ্রী মোদী বলেন, 140 কোটি ভারতবাসী একত্রে পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে চলেছে। পাঁচটি দুর্বল দেশের তালিকা থেকে ভারত এখন বিশ্বের শীর্ষ পাঁচটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশের মধ্যে উঠে এসেছে। প্রধানমন্ত্রী বলেন, সমগ্র বিশ্ব ভারতকে বিশ্বস্ত, দায়িত্বশীল এবং এক প্রাণবন্ত অংশীদার হিসেবে দেখছে। শ্রী মোদী সকলকে দীপাবলির শুভেচ্ছাও জানান। পিএম গতিশক্তির অধীনে নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর 100তম বৈঠক গতকাল দেশের সড়ক পরিবহন ও মহাসড়ক ক্ষেত্রে পরিকাঠামো প্রকল্পগুলি পর্যালোচনা করা হয়। পিএম গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের সঙ্গে সাযুজ্য রেখে মাল্টি মোডাল যোগাযোগ ও পরিবহন দক্ষতা বাড়িয়ে তোলার উপর বিশেষ নজর দেওয়া হয়। বৈঠকে দুটি রেল, দুটি মহাসড়ক এবং একটি মেট্রো রেল, এই পাঁচটি প্রকল্পের আর্থসামাজিক লাভগুলি মূল্যায়ন করা হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ বিহারে নির্বাচনী প্রচারে যোগ দেবেন। তার সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায় এবং সাংসদ সঞ্জয় জয়সওয়ালও থাকবেন। বিজেপি সূত্রে জানা গেছে, নির্বাচনকে সামনে রেখে প্রথম সভা অনুষ্ঠিত হবে পাটনার রামনগরে। এরপর মুখ্যমন্ত্রী নরকটিয়াগঞ্জে জনসভায় অংশগ্রহণ করবেন। রাজ্য সরকার এবং state bank of ইন্ডিয়ার মধ্যে গতকাল এক মৌ স্বাক্ষরিত হয়েছে। সচিবালয়ে আয়োজিত অনুষ্ঠানে রাজ্য সরকার অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায় এবং এসবিআইয়ের পক্ষে ডিজিএম অজিত কুমার পোদ্দার মৌয়ে স্বাক্ষর করেন। স্বাক্ষরিত মৌয়ে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কর্মচারীদের স্যালারি প্যাকেজে health insurance, personal accidental insurance, air accidental insurance, home loan, car loan ইত্যাদি ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধাসমূহ রয়েছে। উদয়পুরের মাতাবাড়িতে ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে উত্তর পূর্ব ভারতের অন্যতম ঐতিহ্যবাহী দীপাবলি উৎসব আগামী সোমবার থেকে শুরু হচ্ছে। ওই দিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ধন্যমাণিক্য মুক্ত মঞ্চে 3 দিন ব্যাপী দীপাবলি উৎসবের সূচনা করবেন। এবারের দীপাবলির বিশেষ আকর্ষণ বারাণসীর ধাঁচে মেলার 3 দিন সন্ধ্যায় কল্যাণ সাগরে আরতি হবে। মেলার 3 দিন বিশেষ ট্রেন চলাচল করবে।
বিএসএনএল সারা দেশের নতুন গ্রাহকদের জন্য উৎসবের অফার হিসেবে 1 টাকার দেওয়ালি 4G plan চালু করেছে। এই প্ল্যানটি আগামী মাসের 15 তারিখ পর্যন্ত প্রযোজ্য। সীমাহীন কল, প্রতিদিন 2 জিবি ডেটা এবং প্রতিদিন 100টি এসএমএস সহ 30 দিনের বিনামূল্যে মোবাইল পরিষেবা সরবরাহ করছে। বিএসএনএল এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর এ রবার্ট জে রবি বলেন, 1 টাকায় দিওয়ালি বোনাঞ্জা পরিকল্পনা মানুষকে অত্যাধুনিক Make in India 4G network পরিষেবা দিচ্ছে। এই প্ল্যান ছাড়াও বিএসএনএল এই উৎসব উপলক্ষে বিভিন্ন গ্রাহক বিভাগের জন্য আরও পাঁচটি প্ল্যান চালু করেছে। খেলার খবর। ভিনু মানকড় ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের গ্রুপের পঞ্চম তথা শেষ খেলায়ও ত্রিপুরা বড় ব্যবধানে পরাজিত হয়েছে। দেরাদুনের আয়ুষ ক্রিকেট একাডেমির মাঠে অনুষ্ঠিত খেলায় চণ্ডীগড় 5 উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। ফলে আসরে গ্রুপের পাঁচ ম্যাচের সবকটিতে রাজ্য দল পরাজিত হয়ে আসর থেকে বিদায় নিয়েছে। গোয়ালিয়রে মেয়েদের জাতীয় সিনিয়র টি-20 ক্রিকেটের ষষ্ঠ ম্যাচেও ত্রিপুরা পরাজিত হয়েছে। মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে গতরাতে এলিট পুলে গ্রুপের খেলায় উড়িষ্যা 9 উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘলা থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।